কি রে ভাই, কি করছিস এখানে?
ঝাড় দিচ্ছি। হ্যাঁ, কে?
আমি তোর দাদু রে। কিন্তু তোর ঠাকুমা কোথায় রে? হ্যাঁ, তোর ঠাকুমা কোথায়?
ও দাদু, হ্যাঁ ঠাকুমা ঘাটে বসতে গেছে।
বলি হ্যাঁ রে ভাই, এই এত জায়গা থাকতে আবার তোর ঠাকুমা ঘাটে বসতে গেল কেন? হ্যাঁ,
আরে দাদু, এ বসা সেই বসা নয়, মানে হাঁকতে গেছে, হাঁকতে, বুঝলে?
আবার এইরকম কথা, ঘাটে বসা হলো হাগা। হায় হায় হায়।
হ্যাঁ হ্যাঁ বাবা তাই। কিন্তু দাদু তুমি এই অসময়ে এলে?
এই অসময়ে তো এলাম রে ভাই, আর তো কোনোদিন তোদের সঙ্গে আর দেখা হবে না রে ভাই, তাই তো অসময়ে এলাম রে।
বলি কেন গো দাদু, তুমি আর আসতে পারবে না কেন?
ওই ভোটের সময়ে সময়ে আসতাম আর ভোট দিয়ে যেতাম, আর তোর ঠাকুমার সঙ্গে তোর সঙ্গে দেখা করে যেতাম রে। আর তো ভোট দিতে আসতে পারবো না রে ভাই, আর তোদের সঙ্গে দেখা হবে না, তাই এই অসময়ে দেখা করে গেলাম রে রে ভাই।
বলি কেন গো দাদু, তুমি আর আসতে পারবে না কেন?
ওরে দাদু ভাই, SIR হচ্ছে যে তাই।
বলি দাদু, SIR হয়েছে তো তোমার কি?
ওরে দাদু ভাই, SIR হচ্ছে বলি তো আর আসতে পারবো না, ভোট দিতে আসতেও পারবো না, কারণ তুই যখন জন্মাস নাই তখনই তো আমি মারা গেছি রে।
আর SIR যখন ছিল না তখনই ভোট দিতে আসতাম। সেই তোর জন্মাবার আগে মারা গেছি না, আমরা তো ভূত, আমি তো তোর দাদুরে ভূত। আর ভূত হয়ে তো আর ভোট দিতে আসতে পারবো না রে, SIR হয়ে গেছে, আমি যে ভূত, আজ থেকে বাদ। আর এই 26-এর বিধানসভা ভোটও আমরা ভূতেরা দিতে পারবো না। তাই আমরা আসি দাদু ভাই, আমি আসি। তোর ঠাকুমাকে বলে দিবি আমি ওপরে অপেক্ষা করব, সে যেন আসে। আর কোনোদিন ভোট দিতে আসতে পারবো না রে, SIR হয়ে গেছে। আমি আসছি, সব ভালো থাকি। ভূত, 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 ভূত।
No, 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 no.